জেনজিদের জন্য ব্যাগি কালেকশন লাগবে, ব্যাগি, সুপার ব্যাগি।
ভাই ব্যাগই নিয়ে দাঁড়ায় আছি, পরেও দাঁড়ায় আছি, ঠিক আছে।
ব্যাগি পরেও দাঁড়ায় আছেন, নিয়েও দাঁড়ায় আছেন, দেখি ভাই।
জি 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 ভাই, এগুলা ব্যাগের ভিতরে হিট কালেকশন, কালারগুলো চলতেছে, খুব সুন্দর কালার
ভাই মেয়েদের জন্য ছেলেদের জন্য কি একই?
ভাই। এগুলো তো ভাই চলতেছে, ব্যাগি ব্যাগি বলতে তো এখন সবাই একই পড়তেছে,
আচ্ছা ঠিক আছে, ছেলে মেয়েদের জন্য কোনো তফাৎ নাই, এখানে ছেলেরাও নিতে পারবেন, মেয়েরাও নিতে পারবেন।
সব একই পড়তেছে। কালারগুলা ভাই যা জোস, দেখলেই মানে যে দেখবে একবার এক দেখাতেই মনে করেন একটা নিয়ে নিবে।
ওফ, নিয়ে নিবে, নিয়ে নিবে। আচ্ছা অনেস্টলি বললে আমি নিয়ে নিছি 4টা কালেকশনের মধ্যে, এই কারণে আপনাদেরকেও সাজেস্ট করবো আপনারা গ্লোবাল এইচ গার্মেন্টসে আসতে পারেন, এখানে ব্যাগই কালেকশন নিতে পারেন।
জি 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 অবশ্যই।
আমি ব্যাগই নিছি, জিন্স নিছি, সব নেওয়া হয়েছে আমার।
এই জায়গায় 6 পকেট আছে, আবার একটু ডিফারেন্ট
ঈদের শপিং করতেছেন ভাই, বাজেটের মধ্যে আছেন, আসেন 500 টাকার মধ্যে এই ব্যাগি কালেকশন অরিজিনাল এক্সপোর্ট কে দিতেছে?
ভাই, বাজেটের ভিতরে এখানে আসেন, কেউ দেবে না।
এর উপরও ডিসকাউন্ট আছে, আপনি অ্যাক্টিভ শপের নাম নিয়ে
এর উপরে ডিসকাউন্ট আসে, ভিডিও দেখে অবশ্যই যারা আসবে আপনার কথা যে আইসা বলবে অবশ্যই তাদের উপর ডিসকাউন্ট আছে, স্পেশাল করে দেব
ডিসকাউন্ট করে দিবে। একদম রিয়েল জিনিস, অরিজিনাল এক্সপোর্ট নিতে হলে চলে আসতে হবে নিউ মার্কেট সংলগ্ন টিচার্স ট্রেনিং কলেজের একদম অপোজিটে golden gate shopping complex, global H garments, 29 নম্বর দোকান। এবাদেও স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন, কল দিবেন না, হোয়াটসঅ্যাপ করবেন, তাহলে কিন্তু সেই ভাই সাবির ভাইয়ের সাথে কথা বলতে পারবেন। Thank you.
ইনশাআল্লাহ। আসসালাম।